আজকে একটু অন্যভাবে আলুর দমটা ট্রাই করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালোই লাগে। আলুগুলোকে কাটার পর ভাজার আগে যদি এইভাবে একটু করে নেওয়া যায় তাহলে আলুগুলো বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওদিকে আলুটা ভাজতে দিয়ে এদিকে মশলাটা রেডি করছিলাম। পেঁয়াজ, আদা, রসুন একসাথে মিক্সিতে বেটে নিলাম। মশলাটা রেডি করতে করতে এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে গরম তেলে একটুখানি পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। জিরাটা আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তার উপর দুটো কাঁচা লঙ্কা আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা অ্যাড করেছি। টমেটো ছিল না, তাই টমেটো সস অ্যাড করেছি। তোমাদের বাড়িতে যদি টমেটো না থাকে একবার সস ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগে। টক দই ছিল, টক দইটা মিক্সিতে ভালো করে ফেটিয়ে নিলাম। আলুটা কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি না জল অ্যাড করে অল্প পরিমাণ জল অ্যাড করেছি। নামানোর 2 মিনিট আগে টক দই আর চিজ দিয়েছিলাম। বেশি পরিমাণ জুস রাখিনি, যেহেতু রুটির সাথে খাওয়া হবে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।